Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা বাড়িতে যেভাবে ফুলকপির রোস্ট করে ঠিক সেইভাবেই ফুলকপির রোস্ট করে আপনাদের দেখাবে, সেই প্রসেসটা শুধু তুলে ধরবে। আসুন কীভাবে করছে দেখে নেওয়া যাক। মা কড়াইয়ে ঘি আর তেল দিয়েছে, আপনারা শুধু ঘিও করতে পারেন, শুধু তেলেও করতে পারেন। তবে হ্যাঁ, মা এখানে ঘিটা 4 চামচ দিয়েছে, তেলটা 2 চামচ দিয়েছে, ঘিয়ের পরিমাণটা বেশি। আর এখানে যে ফুলকপিটা রয়েছে সেটা আগে আমি বলে নিই, গরম জলে মা ভাপিয়ে নিয়েছে, কারণ এর মধ্যে পোকামাকড় যদি থাকে সেগুলো বেরিয়ে যাবে, তাই জন্য মা গরম জলে এটা ভাপিয়ে নিয়েছিল। তারপরে এখানে পোস্ত, কাজু বাদাম, চার মগজ, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে 2 ঘন্টা ম্যারিনেট করে রেখেছে। আর এই যে পেস্টটা, এটা পেস্টটা তোমার
কোনটা এটা? না, এই তো দই।
তাহলে ওটা কি? ও ওটা দুধ, আচ্ছা সরি আমার ভুল হয়েছে। এই যে পেস্টটা, আর এই যে এখানে মা আবারও বলে দিচ্ছি, পোস্ত, কাজু বাদাম, চার মগজ, আদা, কাঁচা লঙ্কা দিয়ে মা এটা 2 ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছে। তো আসুন রেসিপিটা স্টার্ট করা যাক। মা ঘি রয়েছে, আবারও বলে দিচ্ছি, ঘি যদি 4 চামচ হয় তেল 2 চামচ, মানে ঘিয়ের পরিমাণটা সবসময় বেশি হবে, যেহেতু রোস্ট ঘি দিয়ে তো হবে। ম্যারিনেট করা ফুলকপিটা মা ঘিয়ের মধ্যে দিয়ে দিল, ঘি আর তেলের মধ্যে মা দিয়ে দিল। আবারও বলে দিচ্ছি, ফুলকপিটা কিন্তু মা গরম জলে ভাপিয়ে নিয়েছিল, কারণ পোকামাকড় থাকলে সেগুলো সব বেরিয়ে যাবে, সেই কারণে, যেটা সবাই আপনারা করে থাকেন। আর এই পেস্টটার কথা আমি আবারও আপনাদের পরে বলে দিচ্ছি। ঘিয়ের শিশিটা কোথায় গো?
ভর্তি ঘি।
ঠিক আছে, আমি আবারও বলছি, আপনারা চাইলে শুধু ঘিয়েও করতে পারেন, আবার শুধু তেলেও করতে পারেন,
আবার মিশিয়েও করতে পারে।
আবার মিশিয়ে আমাদের মতো করে করতে পারেন। আর ঘিয়ের মধ্যে পড়তেই একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তবে মা এটা ফ্রাই করতে করতে আপনাদের বাইরেটা একবার দেখায়। আজকে আমাদের এখানে দেখুন আকাশটা কি করে এসছে, তবে জানি না বৃষ্টি হবে কিনা, কারণ আমাদের এখানে বৃষ্টিটা খুব কম হয়। আমি আবারও দেখাচ্ছি আকাশটা, দেখুন মেঘ করেছে ভীষণভাবে, তবে জানি না আমাদের বৃষ্টি হবে কিনা, আমাদের এখানে একদম বৃষ্টি হয় না। সরি।
মা যেভাবে করে এটা মানে সত্যি খেতে ভীষণ সুন্দর হয়। আপনারা মায়ের প্রসেসটা পারলে একবার একটু করে দেখবেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না। এটা আমার মায়ের ভীষণভাবে রিকোয়েস্ট আপনাদের কাছে, একবার করে করে দেখবেন, রেসিপিগুলো খারাপ না। মা যেভাবে বাড়িতে করে আপনাদের ভালো লাগবে, দেখবেন একবার বাড়িতে করে। ফুলকপিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। বাবারে, সরি, আবার গলায় যাচ্ছে বলে কাশিটা হচ্ছে। কতক্ষণ ধরে করবে মা?
এই দেখো হয়ে গেছে, ভাপানো আছে তো, আর ম্যারিনেট করা ছিল।
মা বাইরেটা দেখো পুরো অন্ধকার করে এসছে। আচ্ছা বাবারে, ভাজা প্রায় কমপ্লিট।
এবার দইয়ের মধ্যে
ও আচ্ছা আচ্ছা, এখানে এই বাটিটায় দই আছে।
ধনে আর জিরে 2 চামচ নিলাম, দুটো একসাথে মেশানো আছে।
আচ্ছা মার কাছে আচ্ছা মা এর মধ্যে ধনে আর জিরে, মানে ধনে জিরেটা একবার দেখাও। এই যে ধনে জিরে একসাথে গুঁড়ো করা আছে, এটা কিন্তু রোস্ট করে গুঁড়ো করা রয়েছে, খালি কড়ায় নেড়ে নিয়ে তারপরে ঠান্ডা করে গুঁড়ো করা রয়েছে, সরি। আর সেটা মা দইয়ের মধ্যে মিক্স করলো। ক চামচ দিলে? 2 চামচ।
2 চামচ, আর একটুখানি সামান্য।
আর এখানে কতটা দই আছে মা?
এখানে 100 দই আছে।
এরপরে মা দিচ্ছে এর মধ্যে নুন, একসাথে দিয়ে দিচ্ছ
হ্যাঁ,
নুন পরিমাণ মতো।
এবার দেবো হলুদ, 1 চামচ হলুদ দিলাম।
এর এদিকে কফিটা
এবার দেবো রেড চিলি পাউডার, আর দেবো চিনি 2 চামচ
যেহেতু নিরামিষ রেসিপি, মিষ্টি তো লাগবেই, আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকম দেবেন।
লাগবে।
দেখুন ফুলকপিটা ঘি আর তেলে ভাজা হয়ে গেছে। আমি আবারও বলে দিচ্ছি, ঘিয়ের পরিমাণটা বেশি হবে আর তেলের পরিমাণটা কিন্তু কম হবে।
এখানে 100 গ্রাম দই আছে, টক দই, তার সঙ্গে মশলাগুলো সমস্ত
টক দই মিশিয়ে নেবে।
মিশিয়ে নিলাম, দিয়ে এবার ঢেলে দিলাম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামছি গো,
কি গরম, আর মেঘ করে এসছে, কিচ্ছু দেখতে পাচ্ছি না।
কি গরম না! এখনো কিন্তু অনেক কিছু পড়বে এর মধ্যে। আচ্ছা, এবার আমি বলে নিই, এই পেস্টটা দিয়ে মা ম্যারিনেট করেছিল, অর্ধেকটা পেস্ট দিয়ে ম্যারিনেট করেছিল, আর অর্ধেকটা এবার মা রেসিপি মানে রান্নাটাতে দেবে আর কি।
অর্ধেকটা পেস্ট নিয়ে আর অর্ধেক
এর মধ্যে আবারও বলে দিচ্ছি, কাজু আছে, পোস্ত আছে, চারমগজ আছে, আদা আছে আর কাঁচা লঙ্কা আছে। মা ওটা চামচ দিয়ে দাও, কাজু আছে তো এরকম হয়ে গেছে।
আমি জানি।
দেখুন আমি সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি, কালারটা একবার শুধু দেখুন। বাইরের ওয়েদারটা এরকম বলে, হ্যাঁ।
দেরি হবে।
আর এটা কিন্তু একদম গা মাখা মাখা হবে না।
হুম
কি সুন্দর কালারটা এসছে শুধু একবার দেখুন। আচ্ছা, আর একটা কথা বলে নিই, যেহেতু এটা মা ঘিয়ের রান্না করেছে, মানে সরি গলায় গেছে বলে এরকম হচ্ছে, ঘিয়ে রান্না করেছে তেল মিশিয়ে, যাই হোক, তাই জন্য মা ওপর থেকে আলাদাভাবে আর ঘি দিচ্ছে না, ওই ঘিটাতেই মা করে নিচ্ছে, তাই তো মা?
হুম হুম। নামাবার সময় ঘি আর দেবো না, দেবো না।
আর নামাবার সময় ঘি দেবে না, আপনারা চাইলে কিন্তু নামাবার সময়ও ঘিটা দিতে পারেন।
আমি যেহেতু ঘি আর তেলে রান্না করছি বলে নামাবার সময় আর দেবো
আশা করি। আর সত্যি কথা বলতে ঘিটা কিন্তু আমাদের একটু বেশি দেওয়া হয়েছে, যার জন্য মা লাস্টে আর ঘিটা দিচ্ছে না।
লাস্টে আর দেবো না।
আর মা বলেছে আপনারা চাইলে কিন্তু ওপর থেকে ঘিটা দিতে পারেন আবার করে।
ঘি হুম।
আর কিছু না?
না, এবার একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এলাচ ফাটিয়ে
আচ্ছা, মা এবার লাস্টে নামানোর আগে একটু এলাচ গুঁড়ো ফাটিয়ে, মানে এলাচটা ফাটিয়ে দিয়ে দিচ্ছে।
ফাটিয়ে দিয়ে দিলাম।
মা এরকমভাবেই করে, এটা কিন্তু লাস্টেই মানে মা দেয়। এই দেখুন বাইরে দেখুন, আপনার শুধু রেসিপি আর রান্না, আমি মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি, কালারটা শুধু দেখুন কত সুন্দর হয়েছে।
একটু ঘুরিয়ে নিলাম।
আমি এদিক থেকেও নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন চারপাশ থেকে তেল রিলিজ করছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, বুঝতেও পারছেন। আর কাজু, পোস্ত, চারমগজ তিনটেই সমান সমান, কিন্তু পরিমাণ অনুযায়ী, মানে ফুলকপির পরিমাণ অনুযায়ী ওগুলো দেওয়া হবে, তাই তো মা?
হ্যাঁ,
মানে কাজু 3 চামচ আমাদের যেরকম নেওয়া হয়েছে আর কি, 3 চামচ না 4 চামচ নিয়েছিলাম মা?
কি
এই পোস্ত কাজু
3 চামচ করে।
3 চামচ করে, 3 চামচ পোস্ত, 3 চামচ চারমগজ, কাজুও সেরকম, মানে 3 চামচে আর তো ওরকমভাবে হয় না, তবে কাজুগুলো অনেকটা ছিল, প্রায় 30, 30, 25, 20 25টা, 20-30টা মতো ওরকমই হবে কাজু ছিল আর কি।
হ্যাঁ, 20 চামচ, 20 30।
আর কাঁচা লঙ্কাটা তো ডেফিনেটলি আপনাদের ওপর নির্ভর করবে কে কীরকম ঝাল খান তার উপরে। দেখুন আবারও আমি এগিয়ে নিয়ে যাচ্ছি, রেসিপি অলমোস্ট ডান। এবার মা ডিশে ট্রান্সফার করবে। দেখুন চারপাশ থেকে তেল রিলিজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। রেসিপি ডান, মা এবার ডিশে ট্রান্সফার করবে।
হয়ে গেছে।
ভাতে কিন্তু গরম। আচ্ছা, এটা একটা কথা, আপনারা কিন্তু শুধুমাত্র ভাত দিয়ে না, এটা পোলাও, ফ্রাইড রাইস, পরাঠা, লুচি, রুটি সবের সাথেই খেতে পারবেন। একদম গামাখা মাখা, খুব ভালো লাগবে খেতে কিন্তু। তো আজকের recipe ফুলকপি রোস্ট মা যেভাবে বাড়িতে করে আপনাদেরও সেইভাবেই করে দেখালো। আশা করি মায়ের রান্নার এই প্রসেসটা আপনাদের ভালো লাগবে। মায়ের রিকোয়েস্টটাই আমি আপনাদের কাছে করছি, বাড়িতে প্লিজ প্লিজ একবার অন্তত ট্রাই করে দেখবেন মায়ের এই প্রসেসটা, আপনাদের খারাপ লাগবে না, ভালো লাগবে। তো অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। তো ভিডিও এন্ড করার আগে যে রিকোয়েস্ট আমি রোজ করি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন, যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আপনারা আশীর্বাদ করুন। ভালো থাকবেন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা।